হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে রান্না করব মরলা মাছ। তো মরলা মাছটাকে ভালো করে হলুদ, নুন, একটু ঝাল লঙ্কা গুঁড়ো দিয়েছি, তাহলে কি ভাজাও খেতে ভালো লাগে। তো এইগুলো করেছি, দিয়ে একবার এগুলো ভালো করে লাল লাল করে ভাজবো। আজকে মরলা মাছটা বেগুন দিয়ে কালো জিরা দিয়ে পাতলা ঝোল বানাবো একটা কালকের জন্য। যেহেতু আমার অফিস থাকে তো আমি রাতেই রান্না করে রাখি। তো এটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব রেসিপিটা, তোমরা দেখতে থাকো, স্টেপ বাই স্টেপ আমি করছি। সকালে আমি এই কড়াতেই মাছ ভাজা করে খেয়ে গেছিলাম, তো ওই কড়াইটা ঢাকা দেওয়া ছিল। এবার ওই কড়াতেই মাছগুলো ভেজে নেব। বেশ ভালো লাল লাল করে মাছগুলো ভেজে নিতে হবে। মুচমুচি করে ভেজে নিলে, লাল লাল করে ভেজে নিলে বেশ ভালো লাগে খেতে এই মাছগুলো। এই জন্য ভালো করে লাল লাল করে কড়া করে ভেজে নেবে সবাই। এই দেখো, আর মাছগুলো পুরো লাল লাল করে ভেজে নিয়েছে, পুরো কড়কড়া। তার মধ্যে নিয়েছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা কাটা, পেঁয়াজ, বেগুন, আলু, আর এখানে আদা রসুন পেস্ট করা আছে। এবার প্রথমে আমি আগে একটু কালো জিরা ফোড়ন দেবো। অল্পই কালো জিরা ছিল, হয়ে যাবে আজ মনে হচ্ছে রান্না আমার। কালো জিরা ফোড়ন দেওয়া হয়ে গেল। আলুগুলো না বেশ লাল, একটু ভেজে নেবো লাল লাল করে। আলুগুলো হালকা একটু ফ্রাই করে নেব। আর এইটা আমাদের বাড়ির গাছের বেগুন, কাটা বেগুন। লাল লাল করে একটু আলুগুলো ভেজে নেব, নিয়ে তারপরে দেখাচ্ছি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে গেলে টমেটো কুচিগুলো দিয়ে দেবো। এরপর দেব একটু আদা বাটা। আদা বাটা দেওয়ার পর সামান্য একটু জল দিয়ে দেবো, যাতে মশলাটা লেগে না যায়, তো পুড়ে না যায়। আর গুঁড়ো মশলা যেহেতু আমি দেবো, এই কারণে আগেই আমি একটু জল দিয়ে দিলাম, কারণ গরম ইয়েতে গুঁড়ো মশলাগুলো দিলে অনেক সময় গুঁড়ো মশলাগুলো পুড়ে যায় তেলের মধ্যে, এই কারণে আগে একটু জল দিয়ে নেব।
তাই একটু জল দিয়ে দিলাম, নাহলে মশলাগুলো না পুড়ে যায়। আর যেহেতু গুঁড়ো মশলাগুলো দেবো, ডাইরেক্ট গুঁড়ো মশলাগুলো দিলে আমি দেখেছি পুড়ে পুড়ে যায়, তার জন্য সামান্য একটু জল দিয়ে নিলাম।
তারপর দেবো গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলার মধ্যে শুধু জিরা গুঁড়ো, নুন, হলুদ এগুলোই ইউজ করব, তাছাড়া আর অন্য কিছু ইউজ করব না।
এবার গুঁড়ো মশলাগুলো দেবো। এই আমার মশলার খাজানা। এবার দেব জিরা গুঁড়ো।
এবার দেবো একটু হলুদ, হলুদ সামান্যই দেবো, যেহেতু আগে একটু নুন দিয়েছি তাই সামান্য একটু নুন দেবো।
জলটা প্রায় শুকিয়ে গেছে, আর একটু দিয়ে দিই। এবার মশলাগুলো ভালো করে কষে নিয়ে একটু তেল ছাড়লে আমার কিন্তু মশলাগুলো তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
এবার দিয়ে দিব বেগুনগুলো। বেগুনগুলো একটু হালকা করে মাখা মাখা করে নেব ওর সাথে, মশলার সাথে। তারপরে একটু
বেগুনগুলো ভালো করে একটু কষতে দিয়ে দেবো, তাই একটু ঢাকা দিয়ে দিলাম। গরম জল বসিয়ে নিই। তরকারিতে একটু গরম জলই আমি ইউজ করি, তার জন্য একটু গরম জল বসাই। আলুগুলোও দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু কষতে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দিই, হয়ে ততক্ষণ আমার গরম জলটা হয়ে যাক, তারপরে গরম জলগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম গরম জল। দেখছো কেমন ফুটছে, এই জন্য আমি আরও গরম জল ইউজ করি। এবার মাছগুলো ছেড়ে দিলাম। হ্যাঁ, আমার থালা ধোয়া জলটা একটু দিয়ে দিলাম।
এবার একটু বেগুনগুলো আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। পাঁচ দশ মিনিট পর খুলবো। এই দেখো আমার হয়েও গেছে মাছের ঝোল, আলু সিদ্ধ হয়ে গেছে, বেগুন সিদ্ধ সিদ্ধ হয়েও গেছে, ঝোলটা অনেকটাই গাঢ় গাঢ় হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম। এই মাছটা বেগুন দিয়ে এইভাবে করলে না খুব তাড়াতাড়ি হয়ে যায়। ধনে পাতা নেই, ধনে পাতা যদি একটু ছি ওপর দিয়ে ছিটিয়ে দিতাম আরও সুন্দর হতো। আর এর মধ্যে তুমি আর একটাও জিনিস করতে পারো, একটু সর্ষে পোস্ত যদি বেটে দেওয়া হয় তাহলেও খুব ভালো লাগতো। সর্ষে পোস্তটা আজ আমার নেই, তাই আমি আর দিতে পারলাম না। বাট এইভাবে খুব তাড়াতাড়ি কম সময়ের মধ্যে এই মাছটা রান্না করা হয়ে যায় আর খুব টেস্টিও লাগে খেতে। তো আমার রেডি মরলা মাছ বেগুন আলু দিয়ে পাতলা ঝোল। তো আমি এই এবার নামিয়ে নেব, আমার হয়ে গেছে।
অবশ্যই এইভাবে মরলা মাছের ঝোল করে দেখো সবাই বাড়িতে, খুব টেস্টি হয়। আর যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটি সবাইকে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, লাইক করবেন। Bye bye.